Good morning friends, Radhe Radhe and welcome back to my channel. আজকে শুভ দীপাবলি সবাইকে, আর আমাদের বাংলায় হচ্ছে কালী পূজা। তো আজকে কালী পূজার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আমার বাড়িতে এই যে দেখুন মা এরকম সেজেছে। আর এখানে সকালবেলা এসে ছাদটা পুরো পরিষ্কার করে জল দিয়ে ধুইয়ে গেছি, দেখুন একদম পরিষ্কার ঝকঝক তকতক করছে। কারণ ওমকার তো আজকে বাজি ফাটাবে, ওই জন্য পরিষ্কার করলাম। আর এখানে ঠাকুর ঘরের বাসনগুলো মেজে ধুয়ে সমস্ত কিছু রোদে দিয়ে গিয়েছিলাম, এখন যা গরম হয়ে গেছে তুলবো কি করে কে জানে বাবা। ঠাকুর ঘরে আমি এখন চলে এসেছি পূজা দেওয়ার জন্য। আর কাল এই প্রদীপটা ধনতেরাসে পুজো দিয়েছিলাম মায়ের কাছে, আর আজকের কালী পূজার দিনে এটা উদ্বোধন করব। সেই জন্য প্রথমেই সলতে পাকিয়ে নিচ্ছি। তো তাড়াতাড়ি করে পূজা করে তারপরে নিচে গিয়ে ভগবানের ভোগ বানাবো। আমার আর ওমের বাপির তো আজকের উপোস, আর ঠাম্মি আর ওমকার দুজনে খাবে, দুজনের মতো রান্না করে দিয়েছি। ঠাকুরঘর থেকে চলে এসেছি, এসে প্রথমেই দুটো নারকেল ভেঙে কুড়িয়ে নিচ্ছি। তো প্রথমেই বানিয়ে নেব নাড়ু। আর এখানে দেখুন বাসনপাতিও মেজে গেছি, রান্নার সবজিপাতিও কিচ্ছু কাটা হয়নি এখন। আর প্রথমেই বানিয়ে নেব হচ্ছে মুরকি। মুরকি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি তালের গুড়। আর এই গুড়টা না ফ্রিজের মধ্যে রাখা ছিল, ওই জন্য শক্ত হয়ে আছে। এটা গরমে দিয়ে নরম করে গলিয়ে তারপরে মুরকি বানাবো। আর এখন বানিয়ে নিচ্ছি নারকেলের নাড়ু। পাকটা রেডি করে না ঠান্ডা করতে দিতে হবে। তারপরে এটা ওমের বাপি হচ্ছে মানে গোল গোল করে নাড়ুর আকারে পাকিয়ে নেবে। এই যে ও পাকিয়ে নিচ্ছে, কারণ এই কাজটা করতে গেলে আমার আবার অন্য কাজে দেরি হয়ে যাবে। আর যেহেতু ও আজকের উপোস আছে, তাই ও চাইছে কিছু আর কি আমার হেল্প করতে, সেজন্য ও নাড়ু পাকিয়ে নিচ্ছে। আর আমি এখন বানাবো পায়েস, সেই জন্য দাদু কাল রাতে দাদুর কাছ থেকে দুধ নিয়েছি। দেখুন 3 লিটারের মতো গরুর দুধ। এই দুধটা দিয়ে আজকের মায়ের পায়েস বানাবো, সেই জন্য দুধটা প্রথমে ছেঁকে নিচ্ছি, নিয়ে ফুটিয়ে তারপর পায়েসটা বানাবো। আজকের না কি মেনু জানেন তো, আজকের খিচুড়ি আলুর দম। তো খিচুড়ি আলুর দমের জন্য এরকম একটা মশলা বানিয়ে নিচ্ছি, জিরে ধনে গোটা গরম মশলা, তারপরে গোলমরিচ আছে, শুকনো লঙ্কা আছে, তেজপাতা, এগুলো ড্রাই রোস্ট করে নিয়ে গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে মশলাটা করে নিচ্ছি। করলে আর কি টেস্টি হবে এই মশলাটার জন্য। আর এখানে আলুর দমের জন্য পোস্ত, চাল মগজ, কাজু বাদাম বেটে নিচ্ছি। আর ওখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি।
চাটনিটা একটু দেবো আর পায়েসে দেবো। তো এখানে আমার সমস্ত কিছু মানে মশলাপাতি রেডি করে রেখে দিলাম। আর পায়েসটাও অলরেডি হয়ে এসেছে। পায়েসের মধ্যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, মিষ্টি মানে একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে কাজু কিশমিশ দেবো, কাজু কিশমিশ দিয়ে ঘি দিয়ে নামিয়ে নেব। পায়েসটা প্রথমেই করে নিলাম, কারণ অন্য কিছু তরকারি বানাতে গেলে ছিটে পড়লে যদি পায়েসের দুধটা কেটে যায়, সেই জন্য প্রথমেই পায়েসটা বানিয়ে রেখে দিচ্ছি। এবার কাটতে বসে গেছি সবজি। তো এখানে 5 রকমের ভাজা, বেগুন, কুমড়ো, আলু, কাঁকরোল, ঢ্যাঁড়স, এই 5 রকমের ভাজা কেটে নেবো। আর এখানে আলুর দমের আলুগুলো আগে ছাড়িয়ে রেখেছিলাম, তো এখানে আলুগুলোও কেটে নেব আলুর দমের। নিলে আমার মোটামুটি সবজি কাটা রেডি। আর খিচুড়ির জন্য এখানে গাজর, ফুলকপি, আলু আর টমেটো, আর দেবো হচ্ছে কুমড়ো, এই কটা দিয়ে হবে খিচুড়ি। খিচুড়ির প্রথমেই চালটা মেপে নিচ্ছি, নিয়ে ধুয়ে নেব। তা এখন খিচুড়ির ডালটা ভাজতে শুরু করে দিয়েছি। আমার না ঠাকুরের রান্না করতে ভীষণ ভালো লাগে। আর এবার আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি, কারণ আলুগুলো ভেজে তারপরে ফুলকপিটা ভাজবো আর তারপরে গাজরটা ভাজবো। গাজরটা দিলেই না কড়াটা কেমন একটা ধরে ধরে যায়।
খিচুড়ির আলুটা ভেজে নামিয়ে রেখে এবার যে 5 রকম ভাজা কেটেছিলাম সেটা ভেজে তুলে রেখে আবার দেখুন খিচুড়ির সবজিগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, বাকি সবজিগুলো, কারণ চাল ডালটা অলরেডি কিছুটা সেদ্ধ হয়ে গেছে, আর পুরো যদি সেদ্ধ হয়ে যায় তো সবজিগুলো আবার নরম হবে না, ওই জন্য ওগুলো তাড়াহুড়ো করে ভেজে এর মধ্যে মিশিয়ে নিলাম। এবার মশলাটা কষিয়ে নিলেই খিচুড়ি রেডি। এই যে দেখুন কড়ার মধ্যে আদা, গরম মশলা, টমেটো, হলুদ, লঙ্কার, ওখানে গ্রিন পিস ভিজিয়ে রেখেছি জল দিয়ে, ওটাকে দিয়ে দেবো, দিয়ে কষিয়ে সুন্দর করে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর ওদিকে আমার ওম সোনা দেখুন, ও শুধু আমাকে টাটা করছে, মামাম তোমার এখনও হলো না, কখন রেডি হবে, ও টেনশান করছে ঠাকুরমশাই এসে যাবে। তো আমিও হুটপাটিয়ে করছি রান্না যতটা তাড়াতাড়ি সম্ভব। রান্না করতে করতে একটু ঠাকুর ঘরে চলে এলাম, কারণ একটু বাসনের প্রয়োজন ছিল, ঠাকুর ঘরে আলমারিতে রাখা আছে। আর এই যে দেখুন ভালো সময় এসেছি, আমার ওম সোনা বাজি রোদে দিয়েছিল, এগুলো সব তুলে নিচ্ছে। কত বাজি এনেছে দেখুন ওর বাপির সাথে বাজারে গিয়ে। হাওয়াই এখানে আছে, ফুলঝুরি, তুবড়ি, এগুলো কি কত রকমের বাজি, সেল রয়েছে, চরকি রয়েছে, রং মশাল রয়েছে, কত হাওয়াই নিয়েছে দেখুন। আমি না আগে ফাটাতাম, একবার কানের পাশে বাস্ট করেছে, তারপর থেকে হাওয়াই ফাটানো পুরো আমার বন্ধ। তো আমার পার্টটা এখন ওম সোনা রেখেছে, ও ফাটায়। ছাদ থেকে দৌড়ে দৌড়ে আসছি, পাচ্ছে না খিচুড়িটা ধরে যায়। আসলে একটা দরকারে ছাদে গিয়েছিলাম, সেই দরকারটা মানে শেষ করেই দৌড়ে আসছি। মশলাটা এখানে কষানো আমার অলরেডি হয়ে গেছে। এবার খিচুড়ির মধ্যে মশলাটা দিয়ে একটু নেড়ে, আর এই যে দেখুন যে মশলাটা বানিয়ে রেখেছিলাম শুকনো ড্রাই মশলা, সেটাও ছড়িয়ে নিচ্ছি, ভীষণ টেস্টি টেস্টি হবে। দিয়ে এর ওপরে একটু ঘি ছড়িয়ে দেবো। আর নারকেল কোড়া একটু রেখেছিলাম সেই নারকেল কোড়াটা ভোগের জন্য রেখেছিলাম, তো একটু দিয়ে দিলাম। আর এখানে ওম সোনার বাপিও আমাকে একটু হেল্প করে দিচ্ছে, ময়দা মেখে দিচ্ছে লুচির জন্য। আর বেগুন আর ঢ্যাঁড়সটা ভাজা বাকি ছিল, ওটাও ভেজে নিচ্ছি শেষে। এই যে আমার খিচুড়ি একদম রেডি, ওপর থেকে ঘি ছড়িয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে এটা আমি ড্রয়িং রুমে রেখে আসবো, কারণ জায়গাটা ভীষণ সরু, এখানে না ভোগগুলো পরপর রাখতে পারছি না, তাই যেটা হয়ে যাচ্ছে রেখে আসছি। আর এখানে 5 রকম ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আমার 5 রকমের ভাজাও রেডি হয়ে গেছে। আর এখন বানাচ্ছি আলু কষা। আলুটা ভাজা হয়ে গেছে, আদা আর এখানে টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি যে কাজু বাদাম পোস্ত যেটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর আমার ওম সোনা নিচে বানাচ্ছে শ্রী, ও মানে এই কাজগুলো করতে ভীষণ ভালোবাসে। বললো মাম্মাম বানাবো, আমি বললাম বানাও, তো বানাচ্ছে। এবার শেষে গ্রিন পিসগুলো দিয়ে নিচ্ছি, আলুটা কষানো একদম রেডি। দেখুন আমি এই বাটাটা দিলাম কারণ গ্রেভিটা একটু না মাখা মাখা হবে তার জন্য। এবার ওদিকে আলু কষাটা চাপা দিয়ে রেখেছি, আর এখানে টমেটোর চাটনিটা বানিয়ে নিচ্ছি। টমেটোর চাটনিটা হয়ে গেলে তারপরে লুচিটা ভাজবো। এই দেখুন আলু কষাটা আমার টিপ টিপ করে ফুটছে, ওটা ধীরে ধীরে হলে আলুটা মানে খুব সুন্দর আর কি নরম হবে। আর আমার ওম সোনা কী করছে দেখুন, ও প্রথমে এই পাত্রে শ্রীটা বানিয়ে রাখবে বলে তারপর এই পাত্রেই মেখেছে, পুরো নোংরা হয়ে গেছে। আবার দৌড়ে গিয়ে ওপর থেকে আর একটা এনে দিলাম রেকাপ দিতে, তাতেই ও শ্রী বানাচ্ছে। আর মোটামুটি আমার সব কিছু হয়ে গেছে, লুচিটা ভাজলেই হয়ে যায়। তো ওমের বাপি ময়দাটা মেখে দিয়েছে বলে আমার কাজটা অনেকটাই হালকা হলো। তো এখন আমি লুচিটা বেলে নেব, বেলে নিয়ে তারপরে লুচিটা ভেজে নেব। আর এই শ্রী না আমিও ছোটোবেলায় যখন পূজা হতো আমার বাড়ির সামনেই মানে মায়ের কালীমা উঠতো, তো সেখানে আমি এরম শ্রী বানাতাম, সারাদিন উপোস করে থাকতাম, সংকল্প করতাম মায়ের। ছোটোবেলার সেই সব দিনগুলো না এক অন্যরকম ভালো লাগা ছিল। রান্নাবান্নার কাজ শেষ করে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। এসে প্রথমেই ফুল নিয়ে বসে পড়েছি, পদ্ম ফোটানো হয়ে গেছে। এবার মালাগুলো সব রেডি করছি, রাধা গোবিন্দ মাকে পরানো হবে। এই যে প্রথমে আমার গোবিন্দকে পরিয়ে নিচ্ছি, তারপরে আমার রাধারানীকে সাজাচ্ছি। রাধারানী কি সুন্দর দেখতে, যেন চোখ ফেরাতেই পাচ্ছি না, কি অপূর্ব দেখতে লাগছে দেখুন। আর এই যে পদ্মগুলো ফুটিয়েছি, পদ্মগুলো গোবিন্দর হাতে দিলাম শ্বেত পদ্ম, আর রাধারানীর গোলাপি পদ্ম।
আজকের 5টা পদ্ম নিয়ে এসেছে, মায়ের বুকেও দেয়া হবে একটা পদ্ম। এরপরে লক্ষ্মীনারায়ণকে বাসন্তী রঙের মালা পরিয়ে দিলাম, কারণ মা লক্ষ্মী আর নারায়ণের খুব প্রিয় হচ্ছে হলুদ রং, পীত বর্ণ। এবার মাকে বেলপাতার মালা পরিয়ে নিলাম, তারপরে পরাচ্ছি জবা ফুলের মালা। মা গো আনন্দময়ী, নিরানন্দ করোনা, তোমার দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মা গো আনন্দময়ী, নিরানন্দ করোনা। এক এক করে সমস্ত বিগ্রহকে মালা পরানো হয়ে গেছে। এবার ঠাকুরমশাই মায়ের ঘরটা রেডি করবে, কারণ এবছর মায়ের ঘরটা নতুন আনা হয়েছে, সেই জন্য ঘরটা ঠাকুরমশাই বসাবেন, অন্য বছর আমি বসাই। এই যে ঠাকুরমশাই ঘট রেডি করছেন।
এই সেই প্রদীপটা, এবার নিচে গিয়ে ভোগ তুলবো। এখন নিচে চলে এসেছি, ভোগ তুলছি। এই যে গামলিতে করে রেডি করছি। দু জায়গা তিন জায়গায় ভোগ তুলতে হবে, একটা কালীমার কাছে, একটা কি প্রভুর জন্য, আর একটা আমার নিচে জগন্নাথ দেব রয়েছেন, জগন্নাথ দেবের জন্য। তো এখানে তিন জায়গায় ভোগ রেডি করছে প্রভুর জন্য। এরকম থালাতে ছোট ছোট বাটি করে সমস্ত কিছু রেডি করছি। আর ওই যে দেখুন রচনা হাঁড়ি, এই যে রচনা হাঁড়িটা এবছর লক্ষ্মী পুজোতে নিয়েছি, এর মধ্যে খই মুরকি দিয়ে নাড়ু টাড়ু দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর ঠাকুরমশাই বললেন বরণ ডালা রেডি করে নিয়ে একটু বরণ করে নিতে, ওই জন্য আমি বরণ ডালা কুলোর মধ্যে রেডি করে নিচ্ছি, নিয়ে মায়ের বরণ সারবো। মায়ের সমস্ত কিছু নৈবেদ্য সাজানো একদম রেডি, ঠাকুর ঘরে সব কিছু একদম সাজানো পুরো রেডি। ঠাকুরমশাইও ঘট বসিয়ে সুন্দর করে তীরকাঠি দিয়ে সাজিয়ে নিয়েছেন। আপনাদের সঙ্গে একবার তাই সুন্দর করে শেয়ার করে নিচ্ছি। আর এই আমার ওম সোনাকে ক্যাডবেরি সেলিব্রেশন দিয়েছে শিবম ভাই, সেটাও আমার গোপু সোনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখুন অবশেষে আঁকটা এরকম সুন্দর বানিয়েছে, তো ছোট্ট হাতে সুন্দর ছোট্ট করে আঁক বানিয়েছে। আর আমার দিদি এসেই কাজে লেগে পড়েছে। ও বলল দে বোন আমি প্রদীপটা রেডি করি, বলে ও প্রদীপটা রেডি করছে, আর আমি এখানে বরণ সেরে নিচ্ছি।
গন্ধঘাটং বিললিতানিরোধেগৈ সিন্দূরং সভাকরং বন্দে শৈলং সুধাসুतं গন্ধ वन्दे शैलं सुधासुतं गणपतिं सिद्धिप्रदं कामदम्। ॐ पाद्यं गणपते नमः। एषवर्घं गणपते नमः। एतद् गणपते नमः। एतद् बलमिष्टानैवेद्यं गणपते नमो नमः। ॐ देवं मौलिं नवनादं मौकुरं गुरुनारदं अविघ्नं हरं प्रसन्नं पद्मश्रीनं विश्वद्यं विश्वविदं मेघेनं भयहरं पञ्चमग्रं त्रिनेत्रम्। ॐ नमः एतद् पाद्यं शिवाय नमो नमः। আচ্ছা, আমি কিন্তু তুলসী মাতা খুঁজে পাচ্ছি। নমঃ নারায়ণ ভজ্জায় নমঃ। তুলসী পত্রং। ওম নমঃ ক্লীং কালিকা বৈ ভজ্জা মন্নায় ভজ্জা নমঃ। নমঃ ওম ওম কর্তবিষ্ণুं গণপত্যাদি নানাদেবতা পূজা পূর্বকম। ওম ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবাः স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তাক্ষ কৃষ্ণেমিः স্বস্তি বৃহস্পতির্দধাতু। ওম গণপতায় বিশ্বস্য ভুবনস্য দত্তমাসিতम्। ওম যুবা সুবাস পরিবীতো আগচ্ছ। ওম এতদ্গন্ধ পুষ্পং সর্বদেবীं গণপতি নমো নমঃ। ওম গণেশं গর্ভं ব্রহ্মাণদেবায় গো ব্রহ্মাণদায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গো ষড়বক্ত্র পরিমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম নমঃ এতদ্গন্ধ পুষ্পং ক্লীং কালিকায় নমো নমঃ। স্বর্গं ক্লীং কালিকায় নমো নমঃ। এতদ্গন্ধ পুষ্পং ক্লীং কালিকায় নমো নমঃ। ওম তরুণো শুক্লারন্ধ্রবিভ্রৌতি শুভ্রৌপন্তি কিশোরং यमेतं ईशन्नीश्वासी पद्मिनी चक्रकमलद् लेखमेव सकस्रे सकलविभवसिद्धै पातु भगवद्वै नमो नमः। ॐ धूपं তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ং দিবিবং চক্ষুরাততম নমঃ।
বিষ্ণু তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ং দিবিবং চক্ষুরাততম। নমস্তে।
মস্তকে ধারণ করবেন, প্রত্যেকে মস্তকে ধারণ করবেন, মহিলারা মাথায় কাপড় দেবেন।
হাত জোড় করে বলবেন, নম বামে গুরবে নম, পরাপর গুরবে নম, পরম মহামায়ে চামুণ্ডে নম, রুদ্রচণ্ডে প্রচণ্ডারি প্রচণ্ড বল শালিনী বিল্বপত্রং পুষ্পাঞ্জলি ক্লিং শ্রীমৎ দক্ষিণা কালিকাউই নমো।
নম বামে গুরবে নম, পরাপর গুরবে নম, পরম মহামায় সদা নম রুদ্রচণ্ডে প্রচণ্ডায় প্রচণ্ড বল শালী বিল্লপত্র পুষ্পাঞ্জলি ক্লিং শ্রীমৎ দক্ষিণা কালিকাৈ নমো নমঃ।
শত্রু শয় তরোত্তর রাজ সম্মানদ্দ ভীষ্ম শশ গোত্রেশ্ব সংকল্প মহং মস্তু।
শত্রু শয় তরোত্তর রাজ সম্মানদ্দ ভীষ্ম স্বগোত্রেশ সংকল্প বস্তু।
হাতে প্রদক্ষিণা করে নিন। হাত জোড় করে বলবেন।
আমাদের সবাইয়ের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যে সুন্দর ওই মায়ের পা দেওয়া প্রদীপটা নিয়ে এসেছিলাম, প্রদীপটা জ্বালিয়ে আরতি করব। আর ঠাকুরমশাই এখানে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি শুরু করে দিয়েছেন। ইনি হচ্ছেন নতুন পূজারি আমাদের বাড়ির আর কি, যিনি পূজা করেছেন মানে করতেন এতদিন ধরে, উনি আর কি এনাকে নিয়ে এসেছেন, ওনার পরিচিত। তো খুব সুন্দর পূজা করছেন দাদা, আর সুন্দর আরতি করছেন, আপনারা দেখুন ভালো লাগবে। আর আমিও এদিকে নতুন প্রদীপটা জেলে একটু আরতি করে নিচ্ছি। আর ওখানে সঞ্জয় দা অফিসে গিয়েছিল, অফিস থেকে ফিরে ধুনো জ্বালছে দেখুন। সত্যি আজকের মানে আমরা কি বলবো, এত কাজের মধ্যে ওটাই ভুলে গিয়েছিলাম। কিন্তু দিদি বললো, হ্যাঁ রে পূজা হচ্ছে, তুই ধুনো জ্বালবি না? আমি বললাম হ্যাঁ ভুলে গেছি তো। তার সঞ্জয় দা বললো না আমি জ্বেলে দিচ্ছি, তোমরা তো এত কিছু করেছো, আমি শেষে এসে এই একটা কাজ অন্তত আমাকে করতে দাও। তা আমরা বললাম ঠিক আছে। তো সঞ্জয় দা ধুনো জেলে নিয়েছে, নিয়ে এখানে দেখুন মৃদুল আরতি করছে। ভীষণ না মানে সারাদিনের যে আমরা পরিশ্রমটা করি, এই যখন ঠাকুরমশাই আসে, আরতি হয়, পূজা হয়, মনে হয় যেন মানে এখানেই সমস্ত কিছুর আর কি কি বলবো পূর্ণতা পাওয়া যায়। যে কাজগুলো সারাদিন করলাম তার পূর্ণতা এই এখানেই। ভগবানকে যখন আরতি করা হয় তার মাধ্যমে আমরা সমস্ত কাজের পূর্ণতা পাই। আমার ওম সোনাও আরতি করে নিয়েছে।
আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী নাম, আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী নাম। কালী ছাড়া মোর জীবনে
কালী ছাড়া মোর জীবনে কি আর আছে দাম, কালী কালী নাম আমার সর্ব অঙ্গে লিখে দিও, কালী কালী নাম। যেদিন আমি জন্মেছিলাম মা মা বলে কেঁদেছিলাম মাগো, যেদিন আমি জন্মেছিলাম মা মা বলে কেঁদেছিলাম, আবার অন্তিম কালে কালী বলে যাব ছেড়ে ধরা ধাম। কালী ছাড়া মোর জীবনে, কালী ছাড়া মোর জীবনে কি আর আছে দাম, কালী কালী নাম আমার সর্ব অঙ্গে লিখে দিও, কালী কালী নাম। তো বন্ধুরা, আজকের শুভ দীপাবলি বা কালী পুজো যেটাই বলে থাকি না কেন, তো আমার বাড়িতে আজকের সুন্দরভাবে পূজাটা সম্পন্ন হলো ঠাকুরমশাইয়ের হাত দিয়ে। আর কি বলবো, একদম সুন্দর সময়ে। গত বছর যেমন রাত 11:30 11:45 বেজে গিয়েছিল, এই বছর 9টার মধ্যে আমাদের পূজা সম্পন্ন হলো। এখন ঠাকুরমশাই বেরিয়ে চলে যাচ্ছেন, উনি এখন অন্যত্র পূজা করতে যাবেন। তো এই যে আমার জায়ের বাড়ি পূজা হয়েছে, আপনাদেরকে একবার দর্শন করিয়ে দিই মাকে। তো পূজা হয়ে ঠাকুরমশাই চলে গেছে, কিন্তু কিছু নতুন প্রদীপ ছিল, আমরা চারিদিকে প্রদীপ দিয়েছি। আর কিছু নতুন প্রদীপ নিয়ে আবার প্রভু দামোদরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এবার ভগবানের কাছ থেকে সমস্ত ভোগ প্রসাদ নিচে নিয়ে যাওয়া হবে, গিয়ে সবাইকে ওগুলো ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। তো চলুন নিচে যাওয়া যাক। সমস্ত প্রসাদ ঠাকুরঘর থেকে নামিয়ে এনে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। আর আজকের ভোগে আমাদের রান্না হয়েছে খিচুড়ি, 5 রকমের ভাজা, আলু কষা, লুচি, পায়েস, চিঁড়ের মোয়া, মুড়ির মোয়া, খইয়ের মোয়া, তারপর আটকড়াই ভাজা, চিঁড়ের ভোগ, আর ফলটা কাটিনি, ওটা গোটাই ছিল। আর নিচে আর আমার জায়েদের শাশুড়ি মাকে সবাইকে একটু করে প্রসাদ দিয়ে আসবো, দিয়ে তারপরে আমি আর দিদি খেতে বসবো। ও আর আমি এখন দুজনে খাইনি। তো খাওয়া দাওয়ার পরে তারপরে বাজি ফাটাতে যাব। সন্ধেবেলা না কিছুটা বাজি ওমকার আর শিবম ফাটিয়েছিল, কিন্তু সেগুলো আর কি কাজের চাপে ক্যামেরাবন্দি করতে পারিনি। তো রাতের বেলা ওমকার এরকম বাজি ফাটিয়ে নিচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।